শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আমি কাজল, আর কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সাড়ে ছটা থেকে মানে সকালে উঠেছিলাম, তো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে বাইরের একটু বাকি কিছুটা কাজ করে উঠোন ঝাড় দেওয়া যেমন ওগুলো করে তারপরে হচ্ছে আমি ঘরে এসে একটু বিছানাটা গুছিয়ে নেবো। যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে ঘরে শুয়েছিল, তো আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছে, তো তার জন্য আমি ভাবলাম কি আজকে বিছানাটাই গুছিয়ে নিই, তারপরে কাজগুলো করি। তো যাই হোক, ওইদিকে বিছানা গোছানো কমপ্লিট। আর আমি এদিকে হচ্ছে এখন ঘরটা মুছে নেবো, যে আবার পরে তো আবার রান্না করারও বাকি রয়েছে। আর আজ হচ্ছে যে জগদ্ধাত্রী পুজোর বিসর্জন, তো আমাদের এদিকে হচ্ছে ঘট বিসর্জন করে ঠাকুর বিসর্জন। তো যাই হোক, আজকে বিকেলে হচ্ছে একটু ঠাকুর বিসর্জন দেখতে যাব। তো আমি না আগে কখনো যাইনি, যে চন্দননগরে যাওয়ার ইচ্ছা আছে, সে সকালকের থেকে প্ল্যান করা হয়েছিল। তো বরমশাই বললো যে যাব, তো তার জন্যই দেখো আমি আজকে সকালে থেকে মনে অনেকটা আনন্দ, আর পরে এত কষ্ট হয়েছে। কেন কষ্ট হলো তোমাদেরকে তো পরে লাস্টে বলছি, ঠিক আছে? তো আমার ওইদিকে ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি যাব হচ্ছে একটু রান্না করে। আর হচ্ছে আমি কালকে ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু আমি খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি সকালেও তো তাড়াতাড়ি, তারপরে অনেকক্ষণ পরে এসে আমি টিফিনটা খেলাম। তো টিফিনটা খাওয়ার পরেই আমি এখন রান্না বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু মাংসটা একটু শেয়ার করি, তো পুরোটা দেখাবো না যেহেতু। তো আমি এখন দেখো চিকেনটা এখানে বসিয়েছি। তো এখানে আমি তেল, সর্ষের তেল দিয়ে আমরা রান্না করি, অনেকে সাদা তেল দিয়েও করে, তো সর্ষের তেল দিয়েই করি। আর এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি এটা হচ্ছে ফোড়ন হিসেবে দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি। এটা দিয়ে মাংসটাকে ভালো করে কষে তারপর মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমি মাছ মাংসের মশলা একই রকমই দিই, আদা রসুন পেঁয়াজ দিই, ওটাতেও পুরো সেম দিই হয়, ওটাতে একটু কম দিই আর এটাতে একটু বেশি দিই। তো যাই হোক, আমি যেহেতু ভয়েসটা হচ্ছে একটু সকালেই দিচ্ছি, তো মানে তার পরের দিন ভিডিওটা এডিট করা করার পরের দিনই দিচ্ছি, তো তার জন্যই দেখো সকালবেলা তো বুঝতেই পারছো মুরগি ডাকছে, এদিকে হচ্ছে সবাই বাচ্চারা খেলছে, যেহেতু আমার মেয়েরা ওদিকে চেঁচামেচি করছে। তো যাই হোক, ওদিকে ওদেরকে রেখে এসেছি আর ওরা ওইদিকে খেলছে। তো আমি ভাবলাম কি আগে ভয়েসটা দিয়ে নিই, তারপরে ভিডিওটা তো বিকেলে এডিট করব, কারণ এখন করতে পারছি না, কারণ আমার ফোনটা সেদিনকে হাত থেকে পড়ে পুরো মানে নড়ছে, তাও অনেক কষ্টে ভিডিও তো হচ্ছে অবশ্যই, কিন্তু কিছুই হচ্ছে না। তো যাই হোক, বড়মশাই এখন আবার ভিডিওটা এডিট করছে, তো তার জন্য আমি তো এখন আর ভিডিও এডিট করতে পারছি না, যেহেতু কম্পিউটারেই করছে, এই জন্য আমি কম্পিউটারে তো অত ঠিক পারি না, তবে চেষ্টা করবো শেখার। আর আপাতত এখন কদিন এরকমই ভিডিও যাবে, যেহেতু যতদিন না নতুন ফোন কেনা যাচ্ছে তো ততদিনই এরকমই ভিডিও দেব। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো। নতুন ফোন কেনার পর থেকে রোজকার ভিডিও রোজই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমার এদিকে স্নান টান করা হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে ওকে একবারে ওকে জামাটা পরিয়ে দিয়েছি। আর এখন বাজে রান্না করতে করতে আমার তো আড়াইটাই বেজে গেছে। তো আড়াইটা পরে দেখো আমি স্নান টান করে এখন পুজো দেবো, তারপরে একবারে খেয়ে নেবো পুজো দিয়ে। আর আজকে ভাবলাম একটু শাড়ি পরি যেহেতু, তো তার জন্য একটু শাড়িও পরেছি। তো এখন আমি যাব হচ্ছে, এই দেখো ছাদে গেছিলাম একটু ফুল তুলতে, তো ছাদ থেকে তো ফুলটা নিয়ে চলে এসেছি। তো এখন আমি পুজোটা দিয়ে নেব। আর এই দেখতেই পাচ্ছ পদ্ম ফুল, পদ্ম ফুলগুলো ভীষণ বড় বড় হয় আমাদের এখানে। তো যাই হোক, তো তারপরে পুজো দেওয়ার পরে আমি খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, মানে রেস্ট বলতে একটু বসেছিলাম। বসার পরে দেখুন আর এখন বেজে গেছে সাড়ে চারটের মতো। তো সাড়ে চারটের মতো বেজে গেছে। তো যেহেতু আজ বিকেলে মেলায় যাব, তো তার জন্য তার আগে আমি দেখো আগে উঠে ঘরগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। উঠোনটাকে এখন একটু ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপরে শ্বশুরমশাই যেহেতু উঠে গেছে ওনাকে আবার চা করে দিতে হবে। তো তারপরেই হচ্ছে আমি এগুলো রেডি হয়ে নেব। তো তারপরে দেখো উঠোন ঝাড় দিতে দিতে না এই গাছে না ফুল ফুটেছিল। এটা কী গাছ বলো তো, আমি নাম জানি না, তবে এটা হচ্ছে আমাদের বাড়িতেই রয়েছে। আর এই গাছটা হচ্ছে আমার ভাসুর লাগিয়েছে। তো এই গাছের মধ্যে দেখো এটা প্লাস্টিকের এক ধরনের ফুল পাওয়া যায় না, অনেকটা ওরকম ফুলটা। তবে আমি গাছটা দেখিনি, তো আমাদের বাড়িতে হয়েছে, বেশ ভালো লাগে দেখতে। দেখো ভীষণ সুন্দর লাগে, মানে হলুদ আর সাদা দিয়ে ভীষণ ভালোই লাগছে ফুলটা।
তো তারপরে এই দেখো এরকম তো সবাই অনেক অনেকে মানে করছে, আমি শুধু বাকি রয়েছিলাম। তো আমি ভাবলাম যে আমি একটু করি, যেহেতু আমি শর্ট ভিডিও করি না, তো বললাম তো ফোন কেনার পরেই করব, এখন আর কিছুই করতে পারছি না। তো এই দেখো আমার মেয়েকে সাজিয়েছি, ওকে পরিয়ে দিয়েছি, সকালে তো পরিয়ে দিয়েছিলাম আর আমি পরেছি। তো তারপরে জানো কি মন খারাপ কেন তোমাদেরকে বলেছিলাম না যে আমি এত আনন্দ করার পরে আনন্দ বেশি মন খারাপ পরিণত হয় অনেকটা, সেরকম আমারও হয়েছে। তো এই দেখো, তো তারপরে দেখো আর আমরা যাব হচ্ছে এখন জগদ্দল। আমাদের বাড়ি যেহেতু শ্যামনগরে, শ্যামনগর থেকে আমরা যাব হচ্ছে এখন জগদ্দল। তো জগদ্দল থেকে যাব হচ্ছে চন্দননগর। তো এই দেখো আমরা আবার দেখো আমাদেরকে দেখতে পাচ্ছ আমরা কি পরেছি আরও, যেহেতু শাড়ি পরে রেডি হয়েছিলাম তো ভাগ্য চক্রাতে শাড়িটা খুলে আসে খুলে দিলাম। দেখো একটা আমি লাল কালারের কুর্তি পরেছি আর মেয়েকেও অন্য একটা জামা পরিয়েছি, আর ও হচ্ছে লাল রঙের একটা জামা পরেছে। তো তারপরেই দেখো আমরা কেন বলো তো শাড়িটা পরেছিলাম হচ্ছে সাড়ে ছটা নাগাদ, পরে রেডি হয়ে গেছিলাম আমরা। তো বরমশাই বলছে যে সাড়ে নটার পর যাবে, এই জন্য রাগে আমি খুলে দিয়েছিলাম শাড়িটা। তো শাড়িটা খোলার পরে তারপরে ভাবলাম যে আমি যাব না। তো তারপরে আবারও অনেক বল বরমশাই বলল যে চলো যাই। তো তারপরে আবার জামাটা চুড়িদারটা যেমন হোক চুড়িদারটা পরে আবার চলে আসলাম এখানে মেলায়। তো মেলায় তো আসলে ভালো, তারপরে একটু মেলার ঠাকুর যেহেতু দেখছি মন তো ভালো হবেই, তাই না? তো তারপরে এই দেখো আমরা মেলায় তো ঢুকে গেছি। মেলায় যে এত বড় ঠাকুর নিয়েও যে মানুষ ঘোরে, আমি এটা প্রথমবার দেখলাম। সত্যি কথা যে আমি ঠাকুর এমনি রাখা থাকে দেখি, তো এত বড় বড় ঠাকুর নিয়েও যে ঘোরে সেটা আমি জানি। তো আমরা হচ্ছে অনেকটা পরে এসেছিলাম, মানে ঠাকুরটা মানে এটা হচ্ছে সতেরো নাম্বার ঠাকুর। তো আগে তো ষোলোটা অলরেডি চলে গেছে, মানে ষোলোটা বলতে আমার ষোলোটা, হ্যাঁ পনেরোটা আগে চলে গেছে, তারপর আমরা ষোলোটা থেকে দেখেছিলাম। তো তারপরে বেশি দেখতে পারিনি, ওই চার পাঁচটার মতো দেখেছি, তারপর আবার বাড়ি চলে এসেছিলাম। আর এই দেখো মানে মেলায় এত ভিড়, কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড ভিড় আর এত মানুষ। তো তারপরে এই দেখো, আর আমাদের ওইদিকে যেহেতু আমাদের বাড়ি হচ্ছে কৃষ্ণনগরে, আর কৃষ্ণনগরে হচ্ছে এরকম ঠাকুর তো ঘোরায় না, তবে মানুষের মানে দুপুরে হয়, আর এটা হচ্ছে রাতে। এখানে হচ্ছে লাইটিং দিয়ে তারপর ঠাকুরকে পেছনে করে ঘুরিয়ে বেড়ায়, মানে ঠাকুরটা নিয়ে আর লাইটিং দিয়ে ঘুরে বেড়ায়। আর আমাদের ওখানে হচ্ছে কৃষ্ণনগরের মানে হচ্ছে দুপুরে ঘট বিসর্জন করে, যে ঘট যে পাতা হয় না ঠাকুরের, ওই ঘটটা হচ্ছে বিসর্জন করা হয়। তো ওই ঘটের মধ্যে তার পেছনে পেছনে হচ্ছে অনেক লোক, ধরো অনেক রকমের লোক নাচ করবে, অনেক রকমের অ্যাক্টিং করবে, করে ওরকম করে পেছনে করে। আর এখানে হচ্ছে দেখো লাইটিং, আর সত্যি কথা বলতে এরকম লাইটিংও আমি কোনোদিন দেখিনি।
তো লাইটিংগুলো বেশ দেখো, মানে এত বড় বড় লাইটিং করেছে, মানে অনেক মানে অনেক রকম, অনেক সবটাতে ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি ওটাই করেছি। আর আমার ফোনের ক্যামেরা তো সেরকম নয় ভালো যে তোমাদেরকে দেখাবো, তো যেমন আমার ক্যামেরাটা তেমনই দেখা যাচ্ছে। যেহেতু ফোনটা পড়ে মানে কি বলবো, পুরো খোপড়ি নড়ে গেছে ফোনের, তার জন্য এরকম মানে দেখা যাচ্ছে হয়তো ক্যামেরাতে। তো আমরা অনেকক্ষণই ছিলাম, প্রায় এক ঘন্টার মতোই ছিলাম, যেহেতু মেয়েকে নিয়ে গেছি রাত্রেবেলা আর ঠান্ডা লেগে যাবে, তো যেহেতু আবার গঙ্গার এপার ওপার হয়ে আবার বাড়ি যাবো, মানে মানে আমাদেরকে বাড়ি ফিরতে হবে, গঙ্গার ওপারে আমাদের এসছি, আবার ওই পারে যেতে হবে। আর রাত্রের মধ্যে এখন দেখছি লঞ্চ, মানে যেহেতু পুজো রয়েছে এই জন্য মনে হয় লঞ্চ সারা রাত চলছিল। তো আমরা বাড়ি এসেছি সাড়ে বারোটা, আর আস্তে আস্তে তো এই একটার মতোই বেজে গেছিলো। আর লাইটিংগুলো দেখো, আমি ভীষণ ভালো লেগেছে। আমি তো দেখতে, আমি ভিডিও কম করেছি, দেখেছি মানে দেখেছি বেশি। আর ওখানে গিয়ে মানে বেশি কিছু মানে খাইনি, তো খাবারের ভিডিও করা হয়নি। গ্রামের দিকে এরকম লোক হয় না, যেহেতু শহরের এদিকে সব রাতেই লোক হয়। আমরা দুর্গা পুজোতে গেছিলাম, তো ওখানে আর ভিডিওটা করেছিলাম, তো এডিটিং করতে পারিনি। তো যাই হোক, তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমার ফোনে ছোট ছোট দেখা যাচ্ছে, আর মানে কাছের থেকে দেখলে অনেক বড়। আর তোমাদের চন্দননগরে কার কার বাড়ি আর কে কে গেছে অবশ্যই তোমরা বলো আমাকে, ঠিক আছে? তো যাই হোক, তো তারপরে হচ্ছে আমরা ঠাকুর দেখার পর, এখন তো সাড়ে বারোটা বাজে, তো ঠাকুর দেখার পর একটু ফুচকা খেয়েছিলাম, ফুচকা টুচকা খেয়ে তো এই যে লঞ্চে উঠে পড়েছি, যেহেতু আমরা এখন বাড়ি যাব, আর মেয়েকে নিয়ে গেছি না, এই জন্য আর বেশিক্ষণ থাকতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আর লঞ্চের এখানে হচ্ছে কিছু একটা প্রবলেম হচ্ছিলো না, আমাদেরকে এখান থেকে নামতেই দিচ্ছিলো না। তো তারপর কিছুক্ষণ পরে আবার বলার পরে আমরা ছিলাম, তো তারপরে আবার নামতে দিল। তো তারপর আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, তো আজকের মতো এইটুকুই। দেখো, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।